সম্মানিত সুধী, কাছে ও দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর চলে এলাম, নিজের ব্যস্ততার কারণে কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আনার বা ডালিম গাছের ওয়াটার সাকার নিয়ে। আপনারা জানেন সাইট্রাস গোত্রের যে কোনো গাছ অথবা মালটা বা কমলার, এদেরও ওয়াটার সাকার হয়, যা কিনা গাছের চেয়ে দ্বিগুণ, অন্যান্য ডালের চেয়ে ওরা দ্বিগুণ শাখা প্রশাখা তৈরি করে অনেক খাবার সেই ওয়াটার সাকার ডালটি সংগ্রহ করে থাকে। আর সেই কারণে অন্যান্য ডালগুলি কোনো ধরনের খাবার পেতে পারে না, সেগুলো দুর্বল হয়ে যায়। যেমন এই ডালটি ঠিক আছে, আর ওয়াটার সাকার ডালগুলি সাধারণত খুব আকাশের দিকে উঠে যায়। এই যে দেখুন, এখানে একটি ওয়াটার সাকার ডাল আছে, এই যে ডালটি, আমরা এই ডালটি রাখবো না, এই ডালটি কেটে ফেলবো। একদম গোড়া থেকে ডালটা কেটে দিতে হবে। ডালটি কেটে দিয়েছি, কাটা হয়নি এখনো। এই যে আমি কাজ করি, এই ধরুন ডালটি সম্পূর্ণটা একদম উপরের দিকে উঠে গেছে। এই যে এটি হচ্ছে ওয়াটার সাকার ডাল। এই শুধু গাছে খাদ্যই সংগ্রহ করবে, কিন্তু এতে ফুল হলে হয় পুরুষ ফুল। এই শুধু অন্যান্য গাছকে খাদ্য সংগ্রহ করা থেকে বিরত রাখে, অন্যান্য ডাল আপনার দুর্বল হয়ে পড়ে। তাই এই ওয়াটার সাকার ডালটি আমরা গাছে রাখবো না। চলুন আমরা আরেকটি গাছে আপনাদেরকে ওয়াটার সাকার দেখাবো।